আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ। তো এটা হচ্ছে আমাদের নববর্ষের দিনে একটু ঘোরাঘুরির ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিছি সেটাই। তো বৈশাখের দিন আমাদের বড় দুলাভাই আমাদের নিয়ে ঘুরতে গিয়েছিল, আর যেহেতু চারোদিকে অনেক গ্যাদারিং, অনেক মানুষ, সেই জন্য আমাদের দুলাভাই আমাদেরকে শরীফনগরে ওনার ফ্রেন্ডের বাগান বাড়িতে নিয়ে গেছিল ঘুরতে। তো আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হলেও আমরা ওখানে যেয়ে অনেক মজা করছি সবাই। এই তো সবাই যে একটু ছবি টবি তুলে তারপরে যে আমরা চেয়ার সেটিং খেলতেছি।
हो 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 है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
তারপর এই তো আমরা বাইরে থেকে চেয়ার সেটিং খেলে এই সবাই মানে একদম গরমে, তারপর মশার কামড়ে অনেক বিধ্বস্ত অবস্থা। তারপর সবাই এসে আমরা ঘরের মধ্যে বসলাম। আর ওদিকে একজন কেয়ারটেকার ছিল, তো দুলাভাই উনাকে গরুর দুধ এনে চা রান্না করতে বলল। আর উনি এত মজা করে একটা চা রান্না করছে গরুর দুধ দিয়ে, আর সাথে পরাটা আনছে, পুরি আনছে। তো এগুলো আমরা অনেক মজা করে খেলাম আর অনেক গল্প গুজব করলাম সবাই মিলে। তারপর আবার এখানে বসেও আমরা আবার খেলা শুরু করে দিলাম, পিলো পার্সিং খেলা। তো এই তো আমরা সবাই আবার পিলো পার্সিং খেলা শুরু করে দিচ্ছি।
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार, क्या कहना।
ऐ दिल लाया है बहार अपनों का प्यार, क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना।
हम तुम यूं ही मिलते रहे, महफिल यूं ही सजती रहे।
আর এই তো অনেক মজা করলাম আমরা, আমাদের বৈশাখের বিকেলটা অনেক সুন্দর কাটলো। আর এখন রাত হয়ে গেছে, তো দুলাভাই আমাদের খাওয়া দাওয়া করাবে। আর এই শরীফ ফুড কোর্টে অনেক গ্যাঞ্জাম, অনেক ভিড় ছিল, তাই আমরা আমাদের এলাকায় এসে পড়লাম। আমাদের জনি টাওয়ারে ফরেস্ট কিউজিনে আমাদের নিয়ে আসলো দুলাভাই, আর এখানে আমাদের সবাইকে খাওয়ালো। তো এই তো আমাদের বৈশাখটা অনেক সুন্দর কাটলো। স্পেশালি আমার বড় বোন আর আমার বড় দুলাভাই পলাশ ভাইয়ের জন্য আমাদের দিনটা অনেক সুন্দর কাটলো। অনেক অনেক ধন্যবাদ আমাদের বৈশাখটা এত সুন্দর করে দেওয়ার জন্য। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।